আপনারা একটু দিল খুলে আমার জন্য দোয়া করুন, কেননা আমি আজ প্রায় 8 দিন প্রচণ্ড অসুস্থ। ধারাবাহিক প্রোগ্রাম সেট আপের কারণে কোনো প্রোগ্রামই ক্যান্সেল করতে পারছি না, এবং ডক্টর আমাকে একাধারে 7 ডেজ বেড রেস্ট করতে বলেছেন যে একাধারে 7 দিন মাহফিল করা যাবে না। কিন্তু আপনাদের সাথে যে ওয়াদা দেওয়া, এই ওয়াদা তো ভঙ্গ করা যায় না। আর একটা প্রোগ্রাম তো অনেক আশা করে মানুষ আয়োজন করে, কমিটির অনেক কষ্ট হয়। তো সব মিলিয়ে আমি প্রোগ্রামকে ক্যান্সেল না করে আপনাদের মহাব্বত এবং ভালোবাসার প্রতি শ্রদ্ধা রেখে আমি অসুস্থ শরীর নিয়ে চলে এসেছি। আমার হৃদয়ের একটা বিশ্বাস হলো এই যে একটি প্রোগ্রামে এই যে আপনারা বসে আছেন, আল্লাহওয়ালা মানুষরা যদি দোয়া করে তাদের দোয়ার বরকতে হয়তো কিছু বলতে পারবো। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ।